আপনি কি জানেন এই দুটো ছবি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে? কোন গাছ পাতা থেকে জন্মায়? নিচে পাঁচটি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছেন। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে আপনাকে একটি জায়গার নাম বলতে হবে। এই তিনটে ছবি দেখে বলুন তো মুভিটির নাম কি হবে? নমস্কার বন্ধু, তুমি দেখছো আকর্ষণীয় ডায়েরির নতুন একটি এপিসোড। আমি রায় দাস, শুরু করছি আজকের ভিডিও। এই তিনটে ছবি দেখে গেস করে বলুন তো ফুলটির নাম কি হবে? এখানে প্রথমে আছে জি এবং দ্বিতীয়তে আছে হাঁটুর ছবি, হাঁটুর ইংরাজি নি, আর তৃতীয়তে আছে অন্তস্থ একা। তাহলে এখানে ফুলটির নাম হচ্ছে জিনিয়া। ফ্রেন্ড, এই তিনটে ছবি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে? আমার ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। প্রথমে আছে দেব এবং দ্বিতীয়তে আছে লয়সেলি আর তৃতীয়তে আছে নো, নো মানে না। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে দেবলীনা। এই চারটে ছবি দেখে গেস করে বলুন তো বাংলা গানটির নাম কি হবে, আর গান শুনতে আপনার কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে যান। এখানে প্রথমে আছে নো, নো মানে না, দ্বিতীয়তে আছে রয়কার রে এবং তৃতীয়তে আছে নো, নো মানে না, আর চতুর্থে রয়েছে রয়কার রে। তাহলে এখানে বাংলা গানটির নাম হচ্ছে না রে না রে। কোন গাছ পাতা থেকে জন্মায়? কি ফ্রেন্ড, উত্তরটি কি পেরেছেন? এখানে উত্তরটি হচ্ছে পাথরকুচি গাছ। এই দুটো ছবি দেখে গেস করে বলুন তো ছেলেটির নাম কি হবে? এখানে প্রথমে আছে মৌমাছির ছবি, মৌমাছির ইংরাজি বি, এবং দ্বিতীয়তে আছে কাশ ফুলের ছবি। তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে বিকাশ। নিচে পাঁচটি এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছেন। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে আপনাকে একটি জায়গার নাম বলতে হবে। কি ফ্রেন্ড, জায়গাটির নাম কি গেস করতে পেরেছেন? এখানে জায়গাটির নাম হচ্ছে চিড়িয়াখানা। এই তিনটে ছবি দেখে গেস করে বলুন তো রেসিপিটার নাম কি হবে? ফ্রেন্ড, আপনার কাছে বেশি কিছু চাইবো না, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে প্রথমে আছে ইলিশের ছবি, দ্বিতীয়তে আছে ভা, আর তৃতীয়তে আছে পায়ের ছবি। তাহলে এখানে রেসিপিটার নাম হচ্ছে ইলিশ বাবা। ফ্রেন্ড, আপনার জন্য আবারও একটি ধাঁধা নিয়ে চলে এলাম। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না, ঠান্ডা শীতল ভারী।
কি ফ্রেন্ড, ধাঁধাটির উত্তর কি গেস করতে পেরেছেন? এখানে ধাঁধাটির উত্তর হচ্ছে তালা। এই দুটো ছবি দেখে গেস করুন তো সবজিটির নাম কি হবে, আর যদি গেস করতে পারেন তাহলে এই পাঁচ সেকেন্ডের মধ্যে জানিয়ে যান। এখানে প্রথমে রয়েছে চালের ছবি, দ্বিতীয়তে লেখা আছে তা, তাহলে এখানে সবজিটির নাম হচ্ছে চালতা। এই তিনটে লেটার দেখে গেস করে বলুন তো ফুল ফর্মটির নাম কি হবে? কি বন্ধু, ফুল ফর্মটির নাম কি গেস করতে পেরেছেন? এখানে প্রথম লেটারটি আছে ও, দ্বিতীয় লেটারটি আছে টি এবং তৃতীয় লেটারটি আছে পি, তাহলে এখানে ফুল ফর্মটির নাম হচ্ছে ওয়ান টাইম পাসওয়ার্ড। এই তিনটে ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলুন তো। এখানে প্রথমে রয়েছে বাঁশির ছবি এবং দ্বিতীয়তে আছে উজালার ছবি আর তৃতীয়তে আছে লিচুর ছবি, তাহলে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম হচ্ছে শিউলি। এই তিনটে ছবি দেখে গেস করে বলুন তো বাংলা মুভিটির নাম কি হবে, আর বাংলা মুভি দেখতে কেমন লাগে সেটা কিন্তু জানিয়ে যাও। এখানে প্রথমে রয়েছে চোখের ছবি, চোখের ইংরাজি আই, দ্বিতীয়তে আছে লাভের ছবি, তৃতীয়তে লেখা আছে ইউ, তাহলে এখানে বাংলা মুভিটির নাম হচ্ছে I love you. আবারও একটি ধাঁধা নিয়ে চলে এলাম। ডানা আছে পাখি নয়, উঠতে পারে বিমান নয়, মানুষ খায় বাঘ নয়, ছুঁচ ঢোকায় ডাক্তার নয়। কি ফ্রেন্ড, ধাঁধাটির উত্তর কি গেস করতে পেরেছেন? এখানে ধাঁধাটির উত্তর হচ্ছে মশা। এই দুটো ছবি দেখে গেস করে বলুন তো মেকআপটির নাম কি হবে? আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার মেকআপ করতে কেমন লাগে অবশ্যই কিন্তু জানিয়ে যান। ফ্রেন্ড, গেস করতে পেরেছেন? এখানে প্রথমে রয়েছে চোখের ছবি, চোখের ইংরাজি আই এবং দ্বিতীয়তে লেখা আছে শ্যাডো, তাহলে এখানে মেকআপটির নাম হচ্ছে আই শ্যাডো।